বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াটাকে মহাব্বতটাকে 100 ভাগে বিভক্ত করলেন। এর মধ্যে মাত্র এক ভাগ রহমত, এক ভাগ দয়া সমস্ত মাখলুকাতদের মধ্যে বিলীন করে দিলেন, বন্টন করে দিলেন। এ মাখলুকাতের মধ্যে আছে মানুষ, এ মাখলুকগুলোর মধ্যে আছে জিন, এ মাখলুকগুলোর মধ্যে আছে কীটপতঙ্গ, এ মাখলুকগুলোর মধ্যে আছে সমস্ত প্রকার বিচরণশীল প্রাণী সহ যত প্রকার প্রাণী আছে সবগুলোর মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয় পার্সেন্ট ভালোবাসা মহাব্বতটাকে ছড়িয়ে দিয়েছেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় পার্সেন্ট? আমার ভাইরা খুব মনোযোগ দিয়ে বুঝবেন। ফাবিহা ইয়াতাতুফুনা অবিহা ইয়াতারাহামুনা অবিহা তাতিফুল ওয়াহশু আলা ওয়ালাদিহা। অর্থাৎ বিশ্বনবী বললেন, এই 1% ভালোবাসার মধ্যে সামান্য অংশ ভালোবাসা পেয়ে মুসলমান, 1%-এর মধ্যে সামান্য ভালোবাসা পেয়ে একে অপরকে দয়া দেখায়, একে অপরকে মহাব্বত করে ভালোবাসে মুসলমান। দেখবেন ছোট বাচ্চা পাখিও যদি হয়, মুরগিও যদি হয়, বাচ্চা ফোটানোর পরে দেখবেন নিজে খাওয়ার সাথে সাথে বাচ্চাগুলোকে খাওয়ানোর চেষ্টা করে কিনা। আমার বাবার প্রত্যেকটা পাখি তার বাচ্চাকে খাওয়ানোর চেষ্টায় থাকে। কেন করে, কেন খাওয়ানোর চেষ্টা করে মুসলমান? এই জন্যই করে যে ওই ছোট্ট পাখি, ছোট্ট মাসুম তার বাচ্চাটা, তার যে বাচ্চা আছে বাচ্চার প্রতি মায়ের পিতা মাতার দরদ আছে, এই জন্য, ঠিক কিনা? আমার বাবার খুব দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। দয়া তো বড় দয়া, সামান্য একটু অংশ দয়া পেয়ে মুসলমান দেখবেন অসংখ্য তরুণ তরুণীদেরকে দেখা যায় সামান্য একটু অংশ ভালোবাসা পেয়ে নিজের ভালোবাসার কাছে, প্রেমিকার কাছে নিজের ভালোবাসাটা দিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিতে দ্বিধাবোধ করে না। আমার বাবার বিভিন্ন নেটের যুগ, ফেসবুকের যুগ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারেন এই সমস্ত বেহায়াপনা দিবসগুলো যখন আসে, 14 ফেব্রুয়ারি সহ 31st night সহ ভালোবাসা দিবসগুলো যখন আসে, এরকম কনসার্ট করার দিবসগুলো যখন আসে, দেখবেন এক একজন যুবক, এক একজন নারী, নারী পুরুষের জন্য, পুরুষ নারীর জন্য অসংখ্য জায়গায় জীবনটাকে বিলিয়ে দিয়েছে। পেপার পত্রিকায় দেখা যায় কিনা বলেন তো আমার বাবারা? এই যে বাবারা একটু দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন কতটুকু ভালোবাসা পেয়ে কাজটা করলো। আমার ভাইয়েরা, আমার এলাকার কথা বলি। আমি যে এলাকায় থাকি রাজশাহী শহরের পাশেই, সে জায়গায় কদিন আগেই ছোট্ট ছেলে ছোট্ট একটা মেয়ের সাথে প্রেম রিলেশনে মেতে উঠেছিল।
খুব দিলের কান দিয়ে মনে হচ্ছে বাস্তব একটা ঘটনা আমি বলছি। আমার মাদ্রাসার পাশে একটা খাম্বা আছে, কারেন্টের খাম্বা আছে না? কদিন আগেই ধরা খাওয়া খেয়ে হয়ে গেছে। এই যে 14 ফেব্রুয়ারি কাহিনী বললাম, কদিন আগেই এমন একটা কাণ্ড ঘটছে, ধরা খাওয়া খেয়ে হয়ে গেছে। এখন ওই ওরে ছাড়া বাঁচবে না, এই এরে ছাড়া বাঁচবে, কোন জ্বালায় দেখ। এরপরে কি করছে এই ছেলেটা, আমি অবাক হয়ে গেলাম, একটা হাত এ হাত এ হাত কেটে কেটে এই খাম্বায় কি কি যেন লিখেছে। লেখাটা আমি দেখতে পারলাম না, বুঝতে পারলাম না, আমি মনে করছি অন্য কোনো জিনিস দিয়ে লিখেছে। ওদের ব্যাচের এক ফ্রেন্ডকে বললাম এটা কি, তখন ওরা বলল যে হুজুর এই অবস্থা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা একটু চিন্তা করে দেখেন, কত নোংরামে একটা কাজ, কত ভয়ঙ্কর একটা কাজ, নিজের চামড়া কেটে রক্ত দিয়ে I love you বলেন আর অমক বলেন সমক বলেন, ওই মেয়ের নাম ইত্যাদি দুঃখের কথাগুলো খাম্বাতে গিয়ে গিয়ে লিখছে। এমন যুবক যুবতী সমাজের বুকে আছে না নাই? অসংখ্য যুবক যুবতী সমাজের বুকে আছে। আমার ভাইরা, এই ভালোবাসার নমুনা কয় পার্সেন্ট? আওয়াজ দিয়ে বলেন, 1% পুরোপুরি নাকি কিছু অংশ? সামান্য অংশ, তাই না? সামান্য অংশে ভালোবাসা পেয়ে এই অবস্থা, বাকি থাকে কতটুকু? যদি আরো 10% দিত, তাহলে কলিজার টুকরা কলিজাটাকেও কেটে কেটে মনে হয় প্রেমিকাকে দিয়ে দিত, তাই না? বাপ মাকে দিত না, প্রেমিকাকে দিত, ঠিক কিনা ভাই? আমার বাবার এরপরে দেখেন কি বলছে আল্লাহ তাআলা। বিস্তারিত ঘটনা আমি বলছি না, ব্যাখ্যা বিশ্লেষণ করছি না। এরপরে কি করছে দেখেন, 1% দিয়ে এই কাণ্ডগুলো ঘটেছে, বাকি থাকে 99 ভাগ। কি করছেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা মানে ওগুলো নিয়ে খাচ্ছেন নাকি? খাওয়ার জিনিস, তাই না? খাচ্ছেন আল্লাহ তাআলা। দেখেন কি, ওয়াআখারাল্লাহু 99 রাহমাহ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ রহমত, 99 ভাগ দয়া, অনুগ্রহ, মহাব্বত, ভালোবাসা নিজের কাছে রেখে দিলেন। কি করবেন এবার দেখেন, ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা খুব দিলের কান দিয়ে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ রহমত, দয়া, ভালোবাসা নিজের কাছে রেখে দিলেন। কেন রেখে দিয়েছেন জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল অর্থাৎ কাল কিয়ামতের দিন আমি আপনি গুনাহ করি, কত গুনাহ করে আমার হিসাব নাই, গুনাহ করতে আছি করতে আছি, যেদিকে তাকাই সেদিকে গুনাহ, যেদিকে তাকাই সেদিকেই ফিতনা, যেদিকে তাকাই সেদিকে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখি না রে মুসলমান। এই যে গুনাহগার বান্দা নিজের কাছে রাখলেন এই জন্যই যে কাল কিয়ামতের দিন এই সমস্ত গুনাহগার বান্দাগুলোকে একের পর এক মাফ করে করে, মাফ করে করে, বেকসুর খালাস করে করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পাঠায় দেবে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, আমাদেরকে কত ভালোবাসলেন। 99 ভাগ দয়া নিজের কাছে রেখে দিয়ে কাল কিয়ামতের দিন আমাদেরকে ভালোবাসবে, ভালোবাসাটা প্রকাশ ঘটাইবে। সে আল্লাহ তাআলাকে আমরা খুব চিনি, তাই না? দিনের মধ্যে একবারও আল্লাহ তাআলা জিকির করি না, অথচ আমার নবীজি 70-এর অধিক আল্লাহ তাআলা জিকির করতেন, ইস্তেগফার পাঠ করতেন, তাই না? আমার ভাইরা, এগুলো আমি বলবো না, বিস্তারিত আলোচনা আছে। এক নং পয়েন্ট নিয়ে আমি আলোচনা করেছিলাম, সূরা আলে ইমরানের 14 নং আয়াত নিয়ে আলোচনা করেছিলাম। আল্লাহ তাআলা 60টি বস্তুর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করলেন। 60টি বস্তু আমার আপনার জন্য মারগুব চিজ, অর্থাৎ আকৃষ্ট হয়ে যায়, আমার আপনার মহাব্বত চলে যায়, আকৃষ্ট হয়ে যায়, অন্তর আকৃষ্ট হয়ে যায়। এমন জিনিসগুলোর মধ্যে এক নং পয়েন্টের কথা কি বললাম একটু আওয়াজ দিয়ে বলেন তো। বাড়ি নিয়ে যাবেন তো ইনশাল্লাহ? অনেক দূর থেকে এসেছে, অনেক কষ্টে এসেছে ভাইয়েরা আমার। কি যে কষ্ট, আমাদের রাজশাহীতে অ্যাডমিশন চলছে ভার্সিটিতে, জানেন কি না আপনারা? রাজশাহী ভার্সিটিতে কি চলছে? অ্যাডমিশন, গাড়ি ঘোড়া ইত্যাদি সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সে কষ্ট করতে করতে মোটামুটি 9 ঘন্টার উপর লেগেছে আসতে। দিলে কিছুই নেই। তারপরও আপনাদের কাছে এসেছি একটু দোয়ার উদ্দেশ্যে, একটু মোজাকারা করছি। অনেকে আলোচনা করেছেন, তারপরও এসেছি আপনাদের সঙ্গে একটু মিল মহব্বত হওয়ার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দিলে আবার আলোচনা হবে। তার চাইতে আমার ভাই, খুবই কাছের মহব্বতের ভাই, খুবই দেশ বরেণ্য একজন আলেম আব্দুল মাজেদ আনসার, আপনারা সকলেই জানেন, খুব চমৎকার আলোচনা করেন, আপনাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু পারি ইনশাআল্লাহ শোনাবো অল্প সময়ের মধ্যে। আমি ইনশাআল্লাহ তাআলা একটু দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে বুঝবেন। এই 7টি বস্তুর কথা বললাম, একটি বস্তু সংক্ষিপ্তভাবে আমি বর্ণনা করলাম। একটি বস্তুর নাম কি বললাম প্রথম নম্বরে ভাই? মহিলা। মহিলা দেখলেই অটোমেটিকলি দিল আকৃষ্ট হয়ে যায়, এটা বললেন কে?
আওয়াজ দিয়ে বলেন মুসলমান কে বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। এর থেকে বিরত থাকবেন না কারা কারা? একটু আওয়াজ দিয়ে একটু হাত উঁচু করে দেখান। অনেক বাবাজিরা এর থেকে বিরত থাকবেন না। এর থেকে কারা কারা নারীবাদী ফিতনা থেকে বিরত থাকবেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। আমার ভাইরা, এক নং বস্তুর কথা কি বললাম? মিনান নিসা, মহিলা নামক ফিতনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। জাহান্নামের লাকড়ি, ওর পেছে যারা পড়বে তাদের বিপদ হয়ে গেছে দুনিয়া এবং আখিরাত। দুই নং বস্তু, চলেন সংক্ষিপ্তভাবে বলবো, সময় নেই। দুই নং বস্তুর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যে জিনিসটির প্রতি অটোমেটিকলি আমার আপনার দিল আকৃষ্ট হয়ে যায়, আমি আপনি যে জিনিসগুলো দেখা মাত্র আল্লাহ তাআলাকে ভুলে যায়, যে জিনিসটির কারণে আমি আপনি ইবাদত বন্দেগী ছেড়ে দেই, যে জিনিসটির কারণে আমি আপনি ইবাদত বন্দেগী আল্লাহকে ডাকা, আল্লাহ তাআলা স্মরণ করা, জিকির করা সব কিছু বাদ দিয়ে দিই। দুই নং বস্তু কি বলছেন আল্লাহ তাআলা দেখেন, زين للناس حب الشهوات من النساء والبنين। আমার বাবারা দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা দুই নং বস্তুর কথা বললেন। দ্বিতীয় নম্বর বস্তু আমি সুসজ্জিত করেছি, এই জিনিসটিকেও দেখলে তোমাদের দিল অটোমেটিকলি আকৃষ্ট হয়ে যাবে। দুই নম্বর বস্তুর কথা আল্লাহ তাআলা বললেন ওয়াল বানিন। বানিন ইবনুনের জমা হচ্ছে বানিন, অর্থাৎ ইবনুনের অর্থ হচ্ছে সন্তান সন্ততি। ইবনুনের জমা হচ্ছে বানিন। বানিন মানে অনেকগুলো সন্তান সন্ততি। সন্তান সন্ততির কারণে আমি আপনি আজকাল আল্লাহ তাআলাকে ভুলে যাই, আল্লাহ তাআলা জিকির ভুলে যাই, নামাজ ভুলে যাই, আল্লাহ তাআলাকে স্মরণ করা ভুলে যাই। এই সন্তান সন্ততির ফিতনার কারণে আল্লাহ তাআলা বারবার হুঁশিয়ার করে জানালেন, এই যে সন্তান সন্ততি তোমাদের জন্য আমি ফিতনার বস্তু হিসাবে বানাইলাম। কি বস্তু একটু বুঝে যাবেন, কিসের বস্তু? ফিতনা। ভাবতে পারেন সন্তান সন্ততি আল্লাহ তাআলা দিলেন, এরা আবার কিভাবে ফিতনা হয়? চলেন তাহলে আল্লাহ তাআলা কি বলছেন একটু শুনে নেই। অসংখ্য আয়াতে বলছেন, সূরাতুল আনফালের মধ্যে বলছেন, 9 নং পারা 19 নং পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মুসলমান জেনে রাখো, খুব ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝে রাখবা, তোমাদের জন্য তোমাদের ধন দৌলত, তোমাদের সন্তান সন্ততি সবকিছু তোমাদের জন্য ফিতনা আর ফিতনা। কথাটা মনে হয় আমার কথা, কে বলেছেন একটু আওয়াজ দিয়ে বলেন তো মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য ফিতনার বস্তু। আরেক আয়াতে বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের মধ্যে একই রকম আয়াত, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। অর্থাৎ তোমাদের ধন দৌলত, তোমাদের সন্তান সন্ততি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে জানাইলেন এগুলো তোমাদের জন্য ফিতনা। আমার বাবারা দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরে আগের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। অর্থাৎ দুনিয়ার মুসলমান খুব দিলের কান দিয়ে বুঝবার মুসলমান, তোমাদের স্ত্রী সন্তান সন্ততি তোমাদের জন্য শত্রু, এক ধরনের শত্রু আল্লাহ তাআলা ঘোষণা করলেন। এদেরকে নিয়ে আমরা মহাব্বত করি, এদেরকে আমরা আপন ভাবি। এ আপন ভাবার কারণে যদি তোমার আল্লাহ তাআলাকে ভুলে দেওয়া হয়, মনে রাখবা এরা হচ্ছে তোমাদের প্রধান শত্রু, ঠিক কিনা? এই সন্তানের কারণে যদি তুমি নামাজ ছেড়ে দাও তাহলে প্রধান শত্রু হলে হবে এই সন্তান। আর যদি সন্তানের কারণে নামাজ না ছেড়ে দাও মুসলমান, মনে রাখবা এগুলো তোমাদের জন্য শত্রু নয়, তোমাদের জন্য কলিজার টুকরা, কলিজার টুকরায় থাকবে। আল্লাহ তাআলা ওই সমস্ত ক্ষেত্রে আল্লাহ তাআলা এই কথাটা বলেছে। এরপরে হুঁশিয়ার করে জানালেন সূরাতুল মুনাফিকুনের মধ্যে বললেন 28 নম্বর পারা 14 নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কত চমৎকার ভাবে আমাদেরকে হুঁশিয়ার করে জানালেন। দেখেন কত সুন্দরভাবে সুন্দর ভাষায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুনিয়ার মুসলমান খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। মুসলমান মুমিন বান্দাদের উদ্দেশ্যে বলছেন, ও ইমানদার বান্দারা, জেনে রাখো, ভালোভাবে বুঝে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হুঁশিয়ার করলাম। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সন্তান, তোমাদের সন্ততি, তোমাদের ধন দৌলত তোমাদের যেন তোমাদের আল্লাহ তাআলা জিকির আজকার হইতে তোমাদেরকে গাফেল না করে দেয়। তার মানে আল্লাহ তাআলা জানেন এই যে দুটি বস্তু আমি পাঠাইলাম, এই দুই বস্তুর কারণে আমার বান্দারা আমি আল্লাহ তাআলাকে ভুলে যাবে। এই জন্য তো সতর্ক, তাই না বাবারা? আমার ভাইয়েরা, বুদ্ধিমান যদি হয়, বুদ্ধিমান যদি হয়, জ্ঞানী যদি হয়ে যায়, আল্লাহ তাআলাকে যদি ভালোভাবে চিনতে পারো, তাহলে মনে রাখবা কোনো সময় এই সমস্ত জিনিসের কোনো সময় পরোয়া করবা না। আল্লাহ তাআলা বললেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। মুসলমান বন্ধুরা আমার, একটু মনোযোগ দিয়ে বুঝবেন। দেখেন আল্লাহ তাআলা বললেন, এমন কিছু ব্যক্তিবর্গ, এমন কিছু বান্দা আমার আছে, এমন মহাব্বতের বান্দা আছে, যাদেরকে কোনো সময় ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য আমি আল্লাহ তাআলা জিকির হইতে বিরত রাখতে পারবে না। কোন সময় আমি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হইতে বিরত রাখতে পারবে না। আমি আল্লাহ তাআলা যাকাত প্রদান হতে তাদেরকে গাফেল রাখতে পারবে না। মনে রাখবেন, এমন কিছু বান্দা দুনিয়ার বুকে আছে কি নাই? আমার বাবারা আপনাদের এলাকায় বুঝি নাই, দেখে তো কত চমৎকার লাগছে আপনাদের চেহারাগুলো। অনেক এলাকায় যাই, দেখি একজনের মুখ দাঁড়িয়ে খুঁজে পাই না, কিন্তু আপনাদের চেহারাগুলো দেখে আমার মনটা ভরে গেল বাবারা। যুবক ভাইদেরকেও দেখলাম কত সুন্দরভাবে নবীর সুন্নাহ পালন করছে, একজনের চোখে পড়ে না দাঁড়িয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্নাহ রসুল কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যে সাফাত, নবীজির সাফাত সুপারিশ সকলের নসিবে আল্লাহ তাআলা দিয়ে দেন। হাউজে কাউসারের পানি, সাকিয়ে কাউসারের পানি আল্লাহ তাআলা পান করার তৌফিক দান করা, আমিন বলি।